প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কে সকল আপডেট তথ্য পেতে এখনই Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রাথমিকে শিক্ষক নিয়োগ আবেদন শুরু হয়েছে পঁচিশ অক্টোবর থেকে। অলরেডি আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। কত কি টাকা লাগবে, কারা আবেদন করতে পারবে, এই বিষয়গুলো নিয়ে সবার মনের মধ্যে এখন প্রশ্ন যে কারা আবেদন করতে, কত টাকা লাগবে বা আবেদন শুরু কবে, শেষ কবে, যে সমগ্র বিষয়গুলো নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। তাই যারা মূলত প্রাথমিক আবেদন করতে চাচ্ছেন আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের যে ইনফরমেশনগুলো আছে, যে ইনফরমেশনগুলো দরকার, সেই ইনফরমেশনগুলো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি বর্তমানে আছি the daily ক্যাম্পাসের অনলাইন নিউজ পোর্টালে, যেখানে মূলত আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একটি সংবাদ প্রকাশ হয়েছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং আবেদন বিজ্ঞপ্তিটা আপনাদের সামনে তুলে ধরছি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করা যাক। প্রাথমিকে শিক্ষক নিয়োগ আবেদন শুরু পঁচিশ অক্টোবর থেকে। আগামী পঁচিশ অক্টোবর থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ আবেদন শুরু হচ্ছে। অনলাইনের মাধ্যমে চব্বিশ নভেম্বর পর্যন্ত আবেদন প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, রাজস্ব খাতভুক্ত সরকারি শিক্ষকের শূন্যপদ ও জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পিডিপি চারের আওতায় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্টি সহকারী শিক্ষক পদে জাতীয় স্কেলে তেরোতম গ্রেডে অস্থায়ীভাবে এসব নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা পঁচিশ অক্টোবর সকাল সাড়ে দশটা থেকে অনলাইনে D E P dot Teletalk dot C O V dot বিডিতে গিয়ে আবেদন করতে পারবেন। এবারও ফি একশো টাকা নির্ধারণ করা হয়েছে, তবে টেলিটকের মাধ্যমে সার্ভিস ফি সহ একশো দশ টাকা পরিশোধ করতে হবে। আগামী চব্বিশ নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ নিউজটি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ চব্বিশ নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে, অর্থাৎ পঁচিশ তারিখ থেকে চব্বিশ নভেম্বর প্রায় এক মাসের মতো সময় দিচ্ছে। এরপরে আসি আপনাদের আবেদন বিজ্ঞপ্তিটা নিয়ে, যেটার মাধ্যমে অনেক ইনফরমেশন দেওয়া আছে। আশা করি এটা আপনাদের পড়ে রাখা বা দেখা উচিত যে কি আছে আবেদন বিজ্ঞপ্তিতে। এর নিচে আবেদন বিজ্ঞপ্তিটা দেওয়া আছে, যেখানে অনেক তথ্য দেওয়া আছে, বাট আমি এখানে আপনাদের ইম্পর্টেন্ট তথ্যগুলো পড়ে শোনাচ্ছি। যেখানে একটা স্কেল, একটা রুল দেওয়া আছে এবং কলম দেওয়া আছে, যেখানে লেখা আছে পদের নাম মানে সহকারী শিক্ষক, বেতন স্কেল টাকা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। বয়সসীমা হচ্ছে বিশ অক্টোবর দুই হাজার বিশ তারিখের বয়সসীমা সর্বনিম্ন একুশ বছর এবং পঁচিশ মার্চ দুই হাজার বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বৎসর। আর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা পঁচিশ মার্চ দুই হাজার বিশ তারিখে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রিধারীরা এর আবেদন করতে পারবেন। এখানে দুই নম্বর অপশনে দেওয়া আছে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন গ্রহণ শুরু হবে পঁচিশ অক্টোবর দুই হাজার বিশ সকাল দশটা তিরিশ থেকে, শেষ হবে পঁচিশ নভেম্বর দুই হাজার বিশ রাত এগারোটা উনষাট মিনিটে। এখানে তিন নম্বর দেওয়া আছে W P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম অনুসরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীরা ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদন প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। চার নম্বর দেওয়া আছে আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি একাধিকবার পরে প্রার্থী তার প্রদত্ত তথ্যের যথার্থতা সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না এবং এই বিজ্ঞপ্তির তিন নং অনুচ্ছেদের অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে এবং নতুন ইউজার আইডি এবং আনপেইড স্ট্যাটাস সম্পন্ন করে ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি প্রিন্ট করে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। পাঁচ নম্বর দেওয়া আছে নির্ভুল পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেন্ট কপি যে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে এস এম এস এর মাধ্যমে অফেরতযোগ্য একশো টাকার আবেদন ফি এবং এবং টেলিটক সার্ভিস চার্জ দশ টাকা সহ একত্রে মোট একশো দশ টাকার পরিশোধ করতে হবে। ছয় নম্বরে দেওয়া আছে আবেদন ফি পরিশোধের পর আবেদনের প্রদত্ত মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে আবেদনকারীকে ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে D P E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি ট্যাবে ক্লিক করে মোবাইলে প্রাপ্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাবমিট করে পেইড স্ট্যাটাস সম্পন্ন করে ফাইনাল অ্যাপ্লিক্যান্টস কপি পাওয়া যাবে, যা প্রিন্ট করে নিয়োগ প্রক্রিয়ার শেষ অবধি আবশ্যিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হবে বলে গণ্য করা হবে। আবেদন আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জিত বা একই তথ্য নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না।
সাত, পরবর্তীতে লিখিত পরীক্ষায় ব্যবস্থাদি চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য প্রার্থীদেরকে লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে। আট, আবেদনকারী যে উপজেলা বা থানায় স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলা বা থানা অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিদ্যমান দুই হাজার উনিশে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে নিজ উপজেলা থানায় নিয়োগ দেওয়া হবে। নয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী মেধাক্রম অনুসারে নির্বাচিত প্রার্থীদের ধারা প্রথমে উপজেলা থানাভিত্তিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সরকারি শিক্ষকের শূন্য পদ পূরণ করা হবে। মেধা তালিকায় অবশিষ্ট প্রার্থী ধারা জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য রাজস্ব খাতে সৃষ্ট এই সহকারী শিক্ষকের পদ পূরণ করা হবে। এই হচ্ছে সম্পূর্ণ নিউজটি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আশা করি বিজ্ঞপ্তিটা অনেক জায়গায় অনেক ভুল হয়েছে, কথা বলতে ওভাবে পারছিলাম না কারণ খুব ছোটোভাবে দেখা যাচ্ছিল, তারপরও বোঝানোর চেষ্টা করেছি। আর তারপর যদি কারো কোনো কমেন্ট থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা তো জানেন এবার প্রায় সাড়ে বত্রিশ হাজারের মতো প্রার্থী সহকারী শিক্ষক হিসাবে নেওয়া হবে এবং নিয়োগ সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে এখনই Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।